আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাকে বলছি আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনি আজকে এই মুহূর্তে যে ভিডিওটি প্লে করেছেন, এই ভিডিওটি যদি পরিপূর্ণ দেখেন আপনি জানতে পারবেন হাসি কয় প্রকার। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আজকে পরিপূর্ণ এই ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে জানতে পারবেন হাসি কত প্রকার এবং কি কি কোন হাসি হাসি দেওয়া সুন্নত। হাসি প্রথমত কয় প্রকার আমাদেরকে জানতে হবে। হাসি তিন প্রকার: আত-তাবাসসুম, আদ-দিহক, আল-কাহকাহাতু। এই তিন প্রকার হলো হাসি। হাসি এই তিন প্রকার। প্রিয় দেশবাসী বন্ধুগণ, কোন হাসিটা দেওয়া সুন্নত, কোন হাসিটা দেওয়া সুন্নতের খেলাফ, এই জিনিসটা আজকে জানবো ইনশাআল্লাহ। মৃদু হাসিকে বলা হয় তাবাসসুম হাসি, যে হাসিতে কোনো শব্দ নেই, মুখমণ্ডল ও চেহারায় হাসি হাসিতে ভরে যায়, প্রস্ফুটিত হয়, তবে দাঁত দেখা যায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই এরূপ হাসতেন। সুতরাং এই হাসিটি দেওয়া সুন্নত, আর তাবাসসুম হাসি দেওয়া সুন্নত। অদেহক, দেহক যে বলা হয় দাঁত বের করে শব্দ করে হাসা, যে হাসিতে গণ্ডদেশ ও কপালের কিছুটা ভাঁজ পড়ে, চোখের কোণ সংকুচিত হয়, এটার মাধ্যম মধ্যম ধরনের হাসি। জ্ঞানী সম্ভ্রান্ত শুভ সুসভ্য ব্যক্তিরা সাধারণত এভাবে হাসে না। এ ধরনের হাসিতে মর্যাদা ক্ষুণ্ণ হয়, সম্মানের ক্ষতি হয়। তিন নম্বর হাসি আল কাহকাহাতু, এটা হলো অট্ট হাসি, যেটা দেওয়া নিষেধ। এবং এই হাসি যদি আমরা কেউ নামাজের মধ্যে দিই উজু ভেঙে যাবে। এই হাসি যদি নামাজের মধ্যে দেই তাহলে উজু ভেঙে যাবে। অতএব আমরা কেউ এই হাসি দেব না, না দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাকে সুস্থতার সাথে আমলের জিন্দেগি দান করেন, আমিন।
Thanks everyone for watching my channel. দোয়া রইল আপনাদের জন্য প্রিয় বন্ধুগণ।